নমস্কার বন্ধুরা, আমি নিয়ে চলে এসেছি আজকে আমাদের এই বাগানে। দেখতে পাচ্ছেন আমি ধনিয়া পাতা তুলছি। আর আজকের আলোচনা আমাদের এই ধনিয়া পাতা বেশি মাত্রায় খেলে কি সমস্যার সৃষ্টি হয় এবং কোন কোন রোগের জন্যে এই ধনিয়া পাতা খাওয়া একেবারে অনুচিত। আজকের এই ভিডিওটি খুব প্রয়োজনীয়, কারণ ধনিয়া পাতা খান না এমন লোক যেমন নেই, তেমনি মুড়ির চাট থেকে ফুচকা, এমনকি সবজিতে বিভিন্ন ধরনের মাছের রান্না থেকে রেসিপি থেকে শুরু করে বিভিন্ন রেসিপিতে ব্যবহার করা হয় এই ধনিয়া পাতা। আজকে বলবো সেই ধনিয়া পাতা যদি অতিরিক্ত মাত্রায় খান তাহলে আপনাদের শরীরে কী ধরনের ক্ষতি হতে পারে সেটি আপনাদের আজকে খুব জানা দরকার। আপনারা হয়তো না জেনে, জেনে না জেনে অনেক কিছু ভুল করে ফেলতে পারেন। আপনার কিডনি থেকে লিভার পর্যন্ত নষ্ট হয়ে যেতে পারে, এমনকি যারা নারী তাদের মাতৃধারণ ক্ষমতা পর্যন্ত হারিয়ে ফেলতে পারে। সেই জন্যেই আজকের এই ভিডিওটি পুরোটা দেখবেন, শেষ পর্যন্ত, প্রথম থেকে স্ক্রিপ্ট করে বেরিয়ে যাবেন না। যারা আজকে আমার এই চ্যানেলে নতুন এসছেন তারা একটি সাবস্ক্রাইব করে রাখুন, সবার আগে সর্বপ্রথম আমাদের এই ধরনের ভিডিও পেয়ে যাবেন। আর আপনাদের বিভিন্ন সময় বিভিন্ন গাছ, ফুল, ফল নিয়ে হাজির হয়ে যাব আমরা। আমাদের এই ভিডিও থেকে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন উপকার, বিভিন্ন ক্ষতির বিষয় নিয়ে আমাদের এই ভিডিও আপনারা পুরোটা দেখতে থাকুন। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। আমরা চেষ্টা করব সব সময় বিভিন্ন রকমের ভিডিও আপনাদের সামনে পরিবেশন করার। আজকের ভিডিওটি তাই খুব দরকারি, প্রয়োজনীয় একটি ভিডিও। এবার বলি এই ধনে পাতা কাদের খাওয়া একেবারে উচিত নয় এবং বেশি খেলে কি হয়, কী ধরনের রোগ দেখা দেয় সেটি এবার আমি বলবো আপনাদের। প্রথমে বলি লিভারের ক্ষমতা, লিভারের কার্যক্ষমতা নষ্ট হয়ে যায় যদি বেশি অতিরিক্ত মাত্রায় ধনেপাতা খান তাহলে লিভারের কার্যক্ষমতা খুব খারাপ প্রভাব ফেলে। দেহের মধ্যে এর অতিরিক্ত মাত্রায় উপস্থিতি লিভারের ক্ষতি সাধন হয়। লো ব্লাড প্রেশার যাদের, তারাও এই ধনেপাতা খাওয়া থেকে সতর্ক থাকবেন, খুব বেশি মাত্রায় খাওয়া উচিত নয়। অতিরিক্ত ধনেপাতা খাওয়ার ফলে হৃৎপিণ্ড ক্ষতিগ্রস্ত হয়, এটি নিম্ন রক্তচাপ সৃষ্টি করে। চিকিৎসকেরা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে ধনেপাতা খাওয়ার পরামর্শ দেন, তবে অতিরিক্ত খেলে সেটা নিম্ন রক্তচাপের সৃষ্টি করে, যার ফলে ধনেপাতা লো ব্লাড প্রেশারের রোগীদের খাওয়া উচিত নয়। এছাড়া মাথা ব্যথার কারণও হতে পারে এই ধনেপাতা।
পেটের গণ্ডগোল দেখা দিতে পারে এই ধনেপাতা। স্বাভাবিকভাবে ধনেপাতায় গ্যাস্ট্রো ইনস্টলেশন বিষয়ক সমস্যা দূর করে থাকে, কিন্তু বেশি পরিমাণে ধনেপাতা খেলে পাকস্থলী হজম ক্রিয়ার সমস্যা সৃষ্টি হয়। গবেষণায় দেখা গেছে যে সপ্তাহে 200 গ্রামের বেশি ধনেপাতা খেলে গ্যাসের ব্যথা, পেটের ব্যথা, পেট ফেলা, বমি হওয়া, এমনকি ডায়রিয়ার মতো সমস্যাও দেখা দিতে পারে অতিরিক্ত মাত্রায় ধনেপাতা খাওয়ার ফলে। যারা শ্বাসকষ্টের মতো রোগে ভোগেন তারা এই ধনেপাতা খাওয়া থেকে একটু সাবধান হওয়া উচিত। চিকিৎসকেরা মনে করেন যে যারা শ্বাসকষ্টে ভোগেন তাদের শ্বাস প্রশ্বাসের সমস্যা করে, যারা ফলে ফুসফুসে অ্যাজমা সমস্যার সৃষ্টি হতে পারে। বুকের ব্যথা, অতিরিক্ত মাত্রায় যদি ধনেপাতা খান তাহলে বুকের ব্যথার মতো জটিল সমস্যার সৃষ্টি হতে পারে। এবার আসা যাক মেয়েদের বিষয়। নারীদের গর্ভকালীন অবস্থায় ধনেপাতা খাওয়া একেবারে উচিত নয়। কারণ হচ্ছে ধনেপাতা খাওয়া ভ্রূণের এবং বাচ্চার শরীরের জন্য বেশ ক্ষতিকারক। ধনেপাতায় থাকা কিছু উপাদান প্রজনন গ্রন্থির কার্যক্ষমতাকে নষ্ট করে ফেলে, যার ফলে নারীদের বাচ্চা ধারণ ক্ষমতা হ্রাস পায়। বাচ্চা ধারণ করলে গর্ভকালীন ভ্রূণেরও মারাত্মক ক্ষতি হতে পারে যারা বেশি মাত্রায় ধনেপাতা খান। নিঃশ্বাসের সমস্যার সৃষ্টি হয়। আপনি যদি শ্বাসকষ্ট রোগী হন তাহলে ধনেপাতা খাওয়া থেকে একটু বিরত থাকুন। এই ধনিয়া পাতা অ্যালার্জির সমস্যাও সৃষ্টি করতে পারে। ধনেপাতায় প্রোটিন উপাদানটি শরীরে আইজিন নামক অ্যান্টিবডি তৈরি করে, যা শরীরে বিভিন্ন রাসায়নিক উপাদান সমানভাবে বহন করে থাকে। কিন্তু এই অতিরিক্ত মাত্রায় উপাদানগুলি ভারসাম্য নষ্ট করে ফেলে, ফলে অ্যালার্জি তৈরি হয়। এই অ্যালার্জি যখন হয় তখন দেখবেন চুলকানি, ফুলে যাওয়া, জ্বালা পোড়া, র্যাশ, বিভিন্ন রকম সমস্যা শরীরে চামড়ায় দেখা দিতে পারে। অতিরিক্ত মাত্রায় ধনেপাতা যদি আপনি খান তাহলে পার্শ্ব প্রতিক্রিয়া হলো মুখের প্রদাহ হওয়া। এই জিনিসটি হলো ঔষধের বিভিন্ন অ্যাসিডিক উপাদান, যেটি আমাদের ত্বককে সংবেদনশীল করে থাকে, পাশাপাশি এটি মুখের প্রদাহ সৃষ্টি করে। বিশেষ করে এর ফলে ঠোঁট, মাড়ি, গলা ব্যথা হয়ে থাকে, সারা মুখ লাল ভাব হয়ে যায়। তাহলে আজকে আপনাদেরকে জানালাম এই ধনে পাতা না জেনে বুঝে খেলে কি হতে পারে। লিভার, কিডনি পচে যাওয়া থেকে শুরু করে এমনকি যারা মা হতে চান তারাও কি ক্ষতি হতে পারে।
সেটিও আজকের এই ভিডিওতে বললাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আবার নিয়ে আসবো আপনাদের জন্য বিভিন্ন রকমের বিষয় নিয়ে। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। যারা আমাদের চ্যানেলে নতুন এসছেন তারা একটি সাবস্ক্রাইব করে রাখুন সবার আগে সর্বপ্রথম এই ধরনের ভিডিও পেতে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।